নমস্কার, আপনি শুনছেন Dhulikonar Sopnojatra Official YouTube channel. ভূতের গল্প মানেই কেবল চমকে ওঠা ভয় নয়, কিছু গল্প থাকে যেগুলো নীরবে মানুষের মনের মধ্যে ঢুকে পড়ে আর ধীরে ধীরে প্রশ্ন তুলতে শুরু করে। আজকের গল্পটিও ঠিক তেমনই একটি সাহিত্যিক ভিত্তিক অভিজ্ঞতা, যেখানে ভয় তৈরি হয় পরিবেশ, নিঃসঙ্গতা এবং পরিস্থিতির অদৃশ্য প্রভাব থেকে। আজকের গল্পটি নেওয়া হয়েছে বাংলা ভৌতিক সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ সংকলন গ্রন্থ থেকে। এই সংকলনটির নাম তিরিশ বছরের সেরা ভূতের গল্প। এই গ্রন্থে সংকলিত বিশিষ্ট লেখক বিমল করের লেখা এক ভৌতিক মালগাড়ি আর গার্ড সাহেব শীর্ষক গল্পটি আজ আমি আপনাদের সামনে শোনাতে চলেছি। গল্পটি বাস্তব অভিজ্ঞতা, পরিবেশগত নিঃসঙ্গতা এবং মানুষের মানসিক প্রতিক্রিয়াকে ভিত্তি করে রচিত একটি গভীর সাহিত্যিক ভৌতিক গল্প। চলুন এবার কোনো বাড়তি কথা না বাড়িয়ে সরাসরি প্রবেশ করা যাক আজকের গল্পের ভেতরে। সে কি আজকের কথা? চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগের ঘটনা। তখন আমার কি বা বয়স, বছর বাইশ। অনেক কষ্টে একটা চাকরি পেয়েছিলাম রেলের, তাও চাকরিটা জুটেছিল যুদ্ধের কল্যাণে। তখন জোর যুদ্ধ চলছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আমাদের এখানে যুদ্ধ না হোক, তোড়জোড়ের অন্ত ছিল না। হাজারে হাজারে মিলিটারি, শয়ে শয়ে ক্যাম্প, যত্রতত্র প্লেনের চোরাঘাঁটি, আর রাস্তাঘাটে হামেশাই মিলিটারি ট্রাক আর জিপ চোখে পড়ত। এই সময় সব জায়গাতেই লোকের চাহিদা হয়েছিল, কলকারখানায়, অফিসে, রেলে, মিলিটারিতে তো বটেই। চাকরিটা পাওয়ার পর মাস তিনেকের একটা ট্রেনিং হলো। তারপর আমায় পাঠিয়ে দিল মাকোনা সাইটিং বলে একটা জায়গায়। সে যে কি ভীষণ জায়গা তার বোঝাতে পারবো না। বিহারের একটা জায়গা অবশ্য, মধ্যপ্রদেশের গা ঘেঁষে, কিন্তু জঙ্গল আর ছোট ছোট পাহাড়ে ভর্তি। ওদিকে মিলিটারিদের একটা ছাউনি পড়েছে, শুনেছি গোলা বারুদও মজুদ থাকতো। ছোট একটা লাইন পেতে মাকোড়া থেকে মাইল দেড় দুই তফাতে একটা ছাউনি গাড়া হয়েছিল। স্টেশন বলতে এক কামরার ঘর আর মাথার উপরে একটা টিন, ইলেকট্রিক ছিল না। প্ল্যাটফর্ম আর মাটি প্রায় একই সঙ্গে, অবশ্য প্ল্যাটফর্মে মোড়াম ছড়ানো ছিল। স্টেশনের পাশেই ছিল আমাদের কোয়ার্টার, মানে মাথা গোঁজবার একটা জায়গা। সঙ্গী বলতে এক পোর্টার, নাম তার হরিয়া।
সে ছিল জোয়ান, তাকড়া, টাঙ্গি চালাতে পারত নির্বিবাদে। হরিয়া বড় ভালো মানুষ ছিল, রামভক্ত মানুষ। অবসরে সে আমায় রামজি হনুমানজির গল্প শোনাতো, যেন আমি কিছুই জানি না রাম সীতার। হরিয়াকে আমি খুব খাতির করতাম, কেননা সেই আমার ভরসা। হরিয়া না থাকলে আমার খাওয়া বন্ধ। ভাত, রুটি, কচুর তরকারি, ভেন্ডির ঘন্ট, অড়হর ডাল, আমড়ার টক সবই করতো হরিয়া। আহা, তার কি স্বাদ! মাছ, মাংস, ডিম হরিয়া ছুঁতো না, আমারও খাওয়া হতো না। তাছাড়া পাবই বা কোথায়? সপ্তাহে একদিন করে আমাদের রেশন আসতো রেল থেকে। চাল, আটা, নুন, তেল, ঘি, আলু, পেঁয়াজ, লঙ্কা, ব্যাস। জায়গাটা যেমনই হোক কাজকর্ম প্রায় ছিল না। সারাদিনে দুটো কি একটা মালগাড়ি আসতো, এসে স্টেশনে থামতো। তারপর তিন চারটে করে ওয়াগন টেনে এনে ছাউনির দিকে চলে যেত। একসঙ্গে পুরো মালগাড়ি টেনে টেনে যেত না কখনো। প্রত্যেকটা মালগাড়ির দরজা থাকতো সিল করা। ওর মধ্যে যে কি থাকতো জানার উপায় আমাদের ছিল না। বুঝতে পারতাম গোলাগুলি ধরনের কিছু আছে, হরিয়া তো তাই বলতো। আমি অবশ্য অতটা ভাবতাম না। মালগাড়ির দরজা সিল করা থাকবে এ আর নতুন কথা কি? তার উপর মিলিটারির বরাদ্দ মালগাড়ি। খোলা মালগাড়িতে যে তার কাটা লোহা লক্কর দেখেছি। মালগাড়ি ছাড়া আসতো অদ্ভুত এক প্যাসেঞ্জার ট্রেন। জানলাগুলো জাল দিয়ে ঘেরা, ভেতরের সারসি ধোঁয়াটে রঙের, কিছুই দেখা যেত না। দরজায় থাকতো রাইফেলধারী মিলিটারি। হপ্তাহ দু হপ্তাহ বাদে এইরকম গাড়ি আসতো, দু এক মিনিটের জন্য দাঁড়াতো, তারপর আমাকে কাগজ দিয়ে সই করাতো, তারপরে চলে যেত ছাউনির দিকে। গাড়িটা যতক্ষণ দাঁড়িয়ে থাকতো ততক্ষণ কেমন যেন গন্ধ বেরোতো, কেমন একটা ওষুধ ওষুধ গন্ধ। সঙ্গী নেই, সাথী নেই, লোক নেই কথা বলার, একমাত্র হরিয়াই আমার সাথী। দিন আমার বনবাসে কাটতে লাগলো। এসেছিলাম গরমকালে, দেখতে দেখতে বর্ষা পেরিয়ে গেল। অতিষ্ঠ হয়ে উঠলাম। মনে হতো পালিয়ে যাই, কিন্তু যাব কেমন করে? চাকরি পাওয়ার লোভে বন্ডে সাইন করে ফেলেছি। না করলে হয়তো চলতো, কিন্তু সাহস হয়নি। আমার সবচেয়ে খারাপ লাগতো মালগাড়ির গার্ড সাহেবগুলোকে। ওরা কেউ মিলিটারি নয়, কিন্তু স্টেশনে এসে গাড়ি দাঁড় করিয়ে দু চার ঘন্টা সময় কাটাতো।
কেউ এসে গল্পগুজব পর্যন্ত করতো না। ওরা কোন লাট বেলাট বুঝতাম না। কাজের কথা ছাড়া ওরা কোনো কথাই বলতো না। আর একটা বড় আশ্চর্যের কথা, গার্ডগুলো যারা আসতো তারা সবই হয় মাদ্রাজি, নয় অ্যাংলো ইন্ডিয়ান, না হয় গোয়ানিজ ধরনের। একজন গার্ড আমায় চুপি চুপি বলেছিল,
কখনো কোনো কথা জানতে চেও না। আমরা মিলিটারি রেল সার্ভিসের লোক, তোমাদের রেলের নয়। আমরা আমাদের উপরতলার হুকুমে কাজ করি। আর কোনো কথা জিজ্ঞেস করবে না বা কাউকে কিছু বলবে না।
সেদিন থেকে আমি খুব সাবধান হয়ে গিয়েছিলাম। সব জিনিসেরই একটা মাত্রা আছে। ওই জঙ্গলে ওইভাবে পড়ে থাকতে থাকতে ছ মাসের মধ্যে আমি যেন কেমন একটা হয়ে গেলাম। পাগল পাগল লাগতো নিজেকে। হরিয়াকে বলতাম, চল পালিয়ে যাই। হরিয়া বলতো
আরে বাপরে বাপ,
বলতো
অমন কাজ করলে হয় ফটকে ভরে দেবে, না হয় ফাঁসিতে লটকে দেবে। অমন কাজ করবেন না বাবু।
ভয় আমার প্রাণেও ছিল। পালাবো বললেই কি আর পালানো যায়? সময় কাটাবার জন্যে প্রথমে প্রথমে বলে কয়ে দু প্যাকেট তাস আনাই। রেশনের চাল ডালের সঙ্গে তাস পাঠিয়ে দেয় এক বন্ধু। পেসেন্স খেলা শুরু করি। তবে কত আর পেসেন্স খেলা যায়, তাসগুলো ময়লা ধরে গেল। তারপর শুরু করলাম রেলের কাগজে পদ্য লেখা। এগুতে পারলাম না। পদ্য লেখা বড় মেহনতের ব্যাপার। শেষে পেন্সিল আর কাগজ নিয়ে ছবি আঁকতে শুরু করতাম। স্কুলে আমি ছেলেবেলায় ড্রয়িং ক্লাসে কেটলি এঁকেছিলাম। ড্রয়িং স্যার আমার আঁকা দেখে বেজায় খুশি হয়ে বলেছিলেন,
বাহ, বেশ লাউ এঁকেছিস তো। এক কাজ কর, এবার লাউ আঁকতে চেষ্টা কর, কেটলি হয়ে যাবে। তুই সবসময় উল্টে নিবি। তোকে বললো বেড়াল আঁকতে, তুই বাঘ আঁকা শুরু করবি, দেখবি বেড়াল হয়ে গেছে।
লজ্জায় আমি মরে গেছিলুম সেদিন। তারপর আর ড্রয়িং করতে হাত উঠত না, বন্ধুদের দিয়ে আঁকিয়ে নিতুম। এতকাল পর আবার ছবি আঁকতে বসলুম। ভূত, প্রেত, দত্তি, দানব হাতে এসে যায়, গাছপালা মানুষ আর আসে না। ছবি আঁকার চেষ্টাও ছেড়ে দিলাম। তবে হিজিবিজি ছাড়তে পারলাম না। কাগজ পেন্সিল হাতে থাকলেই কিম্ভূত কিমাকার আঁকা সব বেরিয়ে আসতো। এইভাবে শরৎকাল চলে গেল। চলে গেল না বলে বলা উচিত, শরৎকালের মাঝামাঝি হয়ে গেল। এখানে তো আর অবশ্য ধানের ক্ষেত, শিউলি ফুলের গাছ নেই যে চট করে শরৎকালটা চোখে পড়বে।
ধানের খেতে মাথা ধুলিয়ে ডাকার কেউ নেই, পুকুর নেই, শালুকের শাবলায় যে পুকুর ভরে উঠবে তারও কোনো উপায় নেই। আর একটাও শিউলি গাছ নেই যে গন্ধে থেকে ফুলের গন্ধে মন আনচান করবে। ওসব না থাকলেও আকাশ, মেঘ আর রোদ বলে দিত শরৎ এসেছে। একটা জায়গায় কিছু কাশফুলও ফুটেছিল। এমন সময় একদিন এক ঘটনা ঘটল। তখন সন্ধে কি রাত সবে শুরু হয়েছে, ইঞ্জিনের হুইসেল শুনতে পেলাম। রাতের দিকে আমাদের ফ্ল্যাগ স্টেশনে ট্রেন আসতো না, বারণ ছিল। একদিন শুধু এসেছিল। কোয়ার্টারে বসে ইঞ্জিনের হুইসেল শুনে আমি হরিয়াকে বললাম, তুই কচুর দম বানা, আমি দেখে আসছি, বলে একটা জামা গায়ে চাপিয়ে বেরিয়ে পড়লাম। কোয়ার্টার থেকে স্টেশন পঁচিশ তিরিশ পা। বাইরে বেরিয়ে যেন চমক খেলাম। মনে হলো যেন সকাল হয়ে গিয়েছে। এমন ফর্সা আকাশের দিকে তাকিয়ে দেখি টলটল করছে চাঁদ। এমন মনোহর চাঁদ আমি জীবনে দেখিনি। কি যে সুন্দর, কেমন করে বোঝাই। মনে হচ্ছে রূপোর মস্ত একটা ঘোড়ার মুখ থেকে কলকল করে চাঁদের আলো গড়িয়ে পড়ছে নিচে। জ্যোৎস্নায় আকাশ বাতাস মাটি সবই যেন মাখামাখি হয়ে রয়েছে। এ আলোর শেষ নেই, অন্ত নেই রূপের। আকাশের দু এক টুকরো মেঘও সরে গেছে একপাশে। চাঁদের কাছাকাছি কিচ্ছু নেই, শুধু জ্যোৎস্না ছড়িয়ে পড়ছে। স্টেশনে এসে দরজা খুললাম, তার আগেই চোখে পড়েছে অনেকটা দূরে একটা মাল গাড়ি দাঁড়িয়ে। ইঞ্জিনের মাথায় আলো জ্বলছে না, ড্রাইভারের পাশেও আলো নয়। দরজা খুলে আমাদের লণ্ঠন বার করলাম, লাল সবুজ লণ্ঠন। লণ্ঠনের মধ্যে ডিবি ভরে দিলাম জ্বালিয়ে। বাইরে এসে হাত নেড়ে নেড়ে লণ্ঠনের সবুজ আলো দেখাতে লাগলাম, মানে চলে এসো, স্টেশন ফাঁকা, লাইন ফাঁকা। ট্রেনটা এগিয়ে এলো না। কিছুক্ষণ পর দেখি মালগাড়ির দিক থেকে কে আসছে, হাতে আমার মতনই লাল সবুজ লণ্ঠন। তার হাঁটার সঙ্গে সঙ্গে লণ্ঠন দুলছিল। আমি দাঁড়িয়ে থাকলাম, ব্যাপারটা বুঝতে পারছিলাম না। এরকম ঘটনা আগে ঘটেনি। লোকটা কাছাকাছি আসতেই চাঁদের আলোয় আমি তার পোশাকটা দেখতে পেলাম। সাদা পোশাক, গার্ড সাহেবের পোশাক। দেখতে দেখতে গার্ড সাহেব একেবারে কাছে চলে এলো, সামনে। আমি অবাক হয়ে লোকটাকে দেখতে লাগলাম। লম্বা দোহারা ফর্সা চেহারা, মাথায় কোঁকড়ানো চুল, বাঁহাতে এক টিফিন কেরিয়ার।
গার্ড সাহেব এসে দাঁড়ালো, দেখলো আমাকে।
তুমি এই ফ্ল্যাগ স্টেশনে আছো?
হ্যাঁ স্যার।
আমাদের ইঞ্জিন বিগড়ে গেছে। মাইল চারেক আগে ইঞ্জিনের কি যে হলো কে জানে, থেমে গেল। ড্রাইভাররা চেষ্টা করেও চালাতে পারল না।
আচ্ছা।
বিকেল থেকে জঙ্গলের মধ্যে পড়ে আছি, কোনো সাহায্য নেই, পাবার আশাও নেই। সন্ধ্যের আগে ইঞ্জিন আবার চলতে শুরু করলো। ধীরে ধীরে চাকা ঘষতে ঘষতে কোন রকমে এই পর্যন্ত এসেছি, আর এগুনো গেল না।
আমি বললাম, তাহলে খবর দিতে হয় স্যার।
হ্যাঁ, মেসেজ দিলে তো ভালো হয়। চলো মেসেজ দাও।
স্টেশনের ঘরে গিয়ে টরে টোক্কা যন্ত্র নিয়ে বসলাম, খবর দিতে লাগলাম। ভাগ্যিস টরে টোক্কা যন্ত্রটা ছিল। তিন জায়গায় খবর দিয়ে যখন মাথা তুলেছি, দেখি গার্ড সাহেব চেয়ারে বসে বসে ঝিমোচ্ছে।
দিয়েছো খবর?
হ্যাঁ স্যার,
এবার তাহলে খাওয়া দাওয়া করা যাক। এখানে নিশ্চয়ই জল আছে।
ওই কলসিতে আছে স্যার।
ধন্যবাদ।
গার্ড সাহেব উঠে গিয়ে রেল কোম্পানির মগ আর অ্যালুমিনিয়ামের গ্লাসে জল নিয়ে বাইরে গেল। লোকটা বাঙালি নয়, অ্যাংলো ইন্ডিয়ানও নয়, ভাঙা ভাঙা ইংরেজিতে কথা বলছিল। কোথাকার লোক আমি বুঝতে পারছিলাম না, আর হিন্দি বলিও কিন্তু স্পষ্ট নয়। হাত মুখ ধুয়ে এসে লোকটা বলল,
আমি বড় হাংরি, আমি খাচ্ছি। তুমি কিছু খাবে?
না স্যার, আপনি খান।
তুমিও একটু খেতে পারো, আমার যথেষ্ট খাবার আছে।
Thank you sir, আমার কোয়ার্টার আছে, আমাদের রান্না হয়ে গেছে, আপনি খান, আপনার খিদে পেয়েছে। আগে যদি বলতেন আপনাকে আমার কোয়ার্টারে নিয়ে যেতাম, খাবারগুলো গরম করে নিতে পারতেন। গার্ড সাহেব আমার দিকে চোখ তুলে কেমন করে যেন হাসল, তারপর বলল,
তোমার হাতটা বাড়াবে? বাড়াও না।
আমি কিছু বুঝতে না পেরে হাত বাড়ালাম। গার্ড সাহেব টিফিন কেরিয়ার থেকে এক টুকরো মাংস তুলে নিয়ে আমার হাতে ফেলে দিল। হাত আমার পুড়ে গেল যেন, মাটিতে ফেলে দিলাম। হাসতে লাগলো গার্ড সাহেব, হাসতে হাসতে খাওয়া শুরু করলো। আমি কাগজে হাত মুছতে লাগলাম, হাতে না ফোসকা পড়ে যায় আমার।
খেতে খেতে গার্ড সাহেব বলল,
তোমার নাম কি ছোকরা?
আমি নাম বললাম।
এখানে কয়দিন আছো?
ছ মাসের কাছাকাছি।
ভালো লাগে জায়গাটা?
না।
তাহলে আছো কেন?
কি করব, চাকরি স্যার।
চাকরি?
গার্ড সাহেব খেতে লাগলো। দেখলাম সাহেব খুবই ক্ষুধার্ত। খেতে খেতে সাহেব বলল,
তোমাদের এখানে আজ কোনো ট্রেন এসেছে?
না স্যার, আজ কোনো গাড়ি আসেনি।
আমি বুঝতে পারছি না আমাদের গাড়িটার এরকম কেন হলো। ভালো গাড়ি ঠিক রান করছিল, হঠাৎ থেমে গেল।
Engine breakdown?
কিন্তু কেন? আমরা যখন ওই নদীটা পেরোচ্ছি, জাস্ট একটা কলভার্টের মতো ব্রিজ, তখন একটা শব্দ শুনলাম, এরোপ্লেন টাওয়ার মতো শব্দ। শব্দটা জোর নয়, তোমরা উড়ে বেড়ালে যেমন শব্দ হয় সেই রকম। ব্রেক ভ্যান থেকে তাকিয়ে দেখলাম, আকাশে কিচ্ছু দেখতে পেলাম না।
নদীর শব্দ?
না না, জলের শব্দ নয়। কিন্তু আশ্চর্যের ব্যাপার কি জানো, দুই একটা ফলস আসার পর ইঞ্জিন গেল বিগড়ে।
হঠাৎ?
এক্কেবারে হঠাৎ। আর একটা ব্যাপার দেখলাম, খুব গরম লাগতে লাগলো। এই সময়টা গরমের নয়, জায়গাটাও পাহাড়ি, বিকেল ফুরিয়ে এসেছে, হঠাৎ এমন গরম লাগবে কেন? সেই গরম এত বাড়তে লাগলো, মনে হলো হাত পা পুড়ে যাবে। ড্রাইভাররা পাগলের মতো করতে লাগলো, পুরো গাড়িটা যেন আগুন হয়ে উঠলো।
অবাক হয়ে বললাম, বলেন কি স্যার?
ঘন্টাখানেক এই অবস্থায় কাটলো। আমরা সবাই নিচে নেমে দাঁড়িয়ে থাকলাম।
তারপর?
তারপর গরম কমতে লাগলো। কমতে কমতে যখন প্রায় স্বাভাবিক, তখন দেখি ইঞ্জিনটা কোনো রকমে চলতে শুরু করেছে।
এ তো বড় অদ্ভুত ঘটনা।
খুবই অদ্ভুত। আরো অদ্ভুত কি জানো, আমরা গাড়ি নিয়ে খানিকটা এগোবার পর কোথা থেকে মাছির ঝাঁক নামতে লাগলো।
মাছির ঝাঁক? আমার গলা দিয়ে অদ্ভুত শব্দ বেরোলো।
ওহ, সেই ঝাঁকের কথা আর বলো না। পঙ্গপাল নামা দেখেছো? তার চেয়েও বেশি। চারিদিকে শুধু মাছি আর মাছি। আমাদের গাড়িও ছুটতে পারছিল না সেই মাছির ঝাঁককে পেছনে ফেলে। মাছির ঝাঁক ফেলে যে পালিয়ে আসবো তারও কোনো উপায় নেই। অনেক কষ্টে তাদের হাত থেকে রেহাই পেয়েছি। আমি তো ব্রেক ভ্যানের জানালা টানালা বন্ধ করে বসেছিলাম। ড্রাইভাররা মরেছে জানি না, মাছিগুলো ইঞ্জিনের কিছু গোলমাল করে দিল কিনা। তবে তার আগেই তো ইঞ্জিনটা খারাপ হয়ে গিয়েছিল।
আমি চুপ।
অনেকক্ষণ পরে বললাম, এরকম কথা আমি আগে শুনিনি স্যার।
হ্যাঁ, আমারও ধারণা ছিল না।
গার্ড সাহেবের খাওয়া শেষ, জল খেলো, হাত ধুয়ে এলো বাইরে থেকে।
তুমি জানো এখানের ক্যাম্পে কি হয়?
গার্ড সাহেব জিজ্ঞেস করল, না স্যার, শুনি মালগাড়ি ভর্তি করে গুলিগোলা আসে।
ননসেন্স। এখানে প্রিজনার্স অফ ওয়ার রাখা হয়, যুদ্ধবন্দী। ক্যাম্প আছে, বিশাল ক্যাম্প।
আমার মনে পড়ল প্যাসেঞ্জার ট্রেনের কথা, জানালার জাল, ধোয়াটে কাঁচ। বললাম, এখন বুঝতে পারছি স্যার।
তাছাড়া হাত পা কাটা উডেন সোলজারদেরও চিকিৎসা করা হয়, মরে গেলে গোর দেওয়া হয়। জানো তুমি?
চমকে উঠে বললাম, আমি কিছুই জানি না। মালগাড়ি দেখে ভাবতাম মালগাড়িতে ওরকম হাজারো জিনিস আছে, খাবার দাবার, বিছানা, ওষুধপত্র, ক্যাম্পের নানা জিনিস। টিফিন কেরিয়ার গোছানো হয়ে গিয়েছিল গার্ড সাহেবের। একটা সিগারেট ধরালো, আমাকেও দিল একটা। বলল,
thank you বাবু। আমি আমার গাড়িতে ফিরে চললাম। ড্রাইভাররা কি অবস্থায় আছে দেখি গে। কিন্তু তোমায় সাবধান করে দিয়ে যাচ্ছি বাবু, বি কেয়ারফুল। আমার মনে হচ্ছে এদিকে কিচ্ছু একটা হয়েছে। কি হয়েছে তা আমি বলতে পারবো না। সামথিং পিকুলিয়ার, ম্যাগনেটিক ডিস্টারবেন্স না কেউ এসে নতুন ধরনের বোমা ফেলে দিয়ে গেল কে জানে। আমি কিছুই বুঝতে পারছি না। কত মাছি, হাজার হাজার লাখ লাখ।
গার্ড সাহেব চলে গেল। স্টেশন ঘরের দরজা বন্ধ করে দিয়ে আমি কোয়ার্টারের দিকে আসছিলাম। দূরে গাড়িটা দাঁড়িয়ে আছে, জ্যোৎস্নার আলোয় ধপধপ করছে সব। হঠাৎ চোখে পড়ল মালগাড়িটা কিসে যেন ঢাকা পড়ে যাচ্ছে। তারপর দেখি মাছি, মাছির বন্যা আসছে যেন। দেখতে দেখতে আমার কাছে এসে পড়ল। বৃষ্টি পড়ার মতো মাছি পড়ছিল। ভয়ে ঘেন্নায় আমি ছুটতে শুরু করলাম। ছুটতে ছুটতে এসে নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। মরে যাওয়ার মতো অবস্থা। ঘুম ভাঙল পরের দিন। হরিয়া ডাকছিল। দরজা খুলে বাইরে বেরিয়ে আসতেই হরিয়া বলল,
বাবু জলদি, গাড়ি আয়া।
স্টেশনে গিয়েই দেখি প্যাসেঞ্জার ট্রেন। সেই জানালায় জাল লাগানো, ধূসর কাঁচের আড়াল দেওয়া, ওষুধের গন্ধ ছড়াচ্ছে প্ল্যাটফর্মে।
গার্ড সাহেব কাগজ সই করাতে এগিয়ে এলো। তাকিয়ে দেখি গতকালের সেই গার্ড সাহেব নয়, নতুন মানুষ। কিছু বলতে যাচ্ছিলাম আমি, গার্ড সাহেব এমন চোখ করে তাকালো যেন ধমক দিল আমাকে, কথা বলতে বারণ করল। আমি চুপ করে গেলাম। কাগজ সই করে ফেরত দিলাম গার্ডকে। কিন্তু বুঝতে পারলাম না গতকালের মালগাড়ির গার্ড সাহেব আর অত মাছি কোথায় গেল। এই ছিল বিমল করের লেখা এক ভৌতিক মালগাড়ি আর গার্ড সাহেব। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় সব অজানা অভিজ্ঞতা যে অতিপ্রাকৃত তা নয়, কিন্তু একটি বিষয় পরিষ্কার, মানুষ পরিস্থিতির শিকার। পরিস্থিতি মানুষকে উপলব্ধি করতে শেখায়, পরিস্থিতি মানুষকে ভয় পেতে বাধ্য করে, আর পরিস্থিতি কখনো কখনো মানুষের জীবনের গতিপথ নির্ধারণ করে। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পাশে থাকুন Dhulikonar Sopnojatra Official ইউটিউব চ্যানেলের সঙ্গে। আমি আবার হাজির হব আরও একটি নির্বাচিত গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।